Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে বাংলা চলচ্চিত্রে প্রথমবার, হ্যাঁ ঠিকই শুনছো, বাংলা চলচ্চিত্রে প্রথমবার এই ঘটনা ঘটছে। আরে বাংলা চলচ্চিত্রে প্রথমবার দেব শুভশ্রী একসাথে এসে এরকম রেকর্ডের পর রেকর্ডই তো গড়বে। বন্ধুরা, একটা দারুণ অফার, দারুণ জিনিসপত্র, মানে ইতিমধ্যেই কিন্তু টিকিট সেল শুরু হয়ে গেছে। মানে অলরেডি BookMyShow থেকে তোমরা টিকিট কাটতে পারবে। এবার তোমরা এখনই অবাক হয়ে যাবে, দূর ভাই এক্ষুনি তোমার এই ভিডিওটা, আমার এই ভিডিওটা পজ করে চলে যাবে BookMyShow-তে, দেখবে না টিকিট তো কাটা যাচ্ছে না ধূমকেতুর, তাহলে কীভাবে কাটতে পারবে? এবং শুধু টিকিট কাটতে পারবে তাই নয়, তোমরা প্রচুর অফার্স পাবে ধূমকেতুর টিকিট কাটলে এখন ইতিমধ্যে। তাই অবশ্যই অবশ্যই ধূমকেতুর টিকিট কেটে ফেলো বন্ধু, এটা একটা বিরাট বড় অফার। কীভাবে পাবে আমি সব বলে দিচ্ছি তোমাদেরকে। প্রথমত চলে যেতে হবে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সে এবং ইউটিউবের কথা বলছি, হ্যাঁ ইউটিউবে চলে যাবে, গিয়ে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স খুলবে, এখানে দেখবে ধূমকেতুর অফিসিয়াল ট্রেলার রয়েছে, তো সেটাতে ক্লিক করবে, ঠিক আছে। ধূমকেতুর অফিসিয়াল ট্রেলার দেখা হয়ে গেলে শেষের দিকে দেখবে একদম শেষে দেখো, এ দেখো BookMyShow এর একটা অফার রয়েছে। এটা একমাত্র কুলিতে করা হচ্ছে এবং ধূমকেতুর ক্ষেত্রে করা হচ্ছে। তো এটা হিন্দি ছবি, সাউথের ছবির ক্ষেত্রে এর আগে হয়েছে, কিন্তু বাংলা ছবির ক্ষেত্রে এর আগে হয়নি। কি অফার? এ দেখো এইখানে তোমরা ক্লিক করতে হবে, ঠিক আছে, এই যে ক্লিক করতে হবে এখানে ধূমকেতু বিএমএস ভাউচার, ঠিক আছে। লার্ন মোডে যাবে, তখনই আমরা কিন্তু একদম ডিরেক্ট BookMyShow অ্যাপের ভিতরে চলে যাবো। এই দেখো ডিরেক্ট BookMyShow অ্যাপের ভিতরে নিয়ে চলে যাচ্ছে। কত দিতে হবে, এটা ভ্যালিড টিল 12ই আগস্ট অবধি, ঠিক আছে। এটা অলরেডি লিমিটেড কিছু রয়েছে। এখান থেকে যদি তোমরা বাই নাওতে ক্লিক করো, get 200 off on your movie tickets, ঠিক আছে, buy movie voucher for 100 now. মানে এখন যদি এটা তোমরা মানে 12 তারিখের আগে তোমরা এটা করো যে 100 টাকা দিয়ে এই মুভি ভাউচারটা কেনো, তাহলে এই ধূমকেতুর টিকিটই যখন দেখতে যাবে, মানে সিনেমা যখন দেখতে যাবে, তখন 200 টাকা করে অফ পাবে। মানে ধূমকেতুর টিকিট প্রাইস যেখানেই যেরকম থাকুক না কেন, মাল্টিপ্লেক্সে তো একটু ভালোভাবে দেখবে প্রথম দিকে নাকি, তো 200-250 টাকা ছাড় পাবে। এবার ধরো তুমি সিঙ্গেল স্ক্রিনে দেখবে, তুমি দুটো বন্ধুকে নিয়ে যাবে, দুটো টিকিট কাটলে 200 টাকা পুরোটাই ফ্রি তোমার, ঠিক আছে। 100 টাকায় দুটো টিকিট পেয়ে যাচ্ছ। এটা একটা বিরাট বড় অফার, ইভেন কি বাংলা চলচ্চিত্রের জন্য বড় অফার। এখানে কিছুই না, এখানে জাস্ট বাই নাওতে ক্লিক করবে, বাই নাওতে ক্লিক করলে পে 100 টাকা, এখান থেকে নিজেদের ইউপিআই বা যে কোনো অ্যাপ মানে কার্ড অপশান দিয়ে তোমরা জাস্ট কিনে রাখতে পারবে এটা। যখন তোমরা ধূমকেতুর টিকিট বুক করবে তখন তোমরা ছাড় পেয়ে যাবে, that's it. Huge ব্যাপার স্যাপার এটা, মানে আমি তো করে রাখবো ভাই, আমার তো ভালোই হলো, মানে একদিকে ভালো রকম ছাড়টা আর পাবো, একদম দারুণ ব্যাপার হলো এটা একদিক দিয়ে। তো মুভি ভাউচার কিনে রাখতে পারো, এটা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে প্রথমবার হতে চলেছে। এটা একটা দারুণ দুর্দান্ত বিষয়, মানে অ্যাকচুয়ালিতে দুর্দান্ত বিষয় হলো যখন আমি ওর জন্য আরও বেশি করে তোমাদেরকে জানালাম যে ভাই এটা একটা দারুণ খবর। তো এটা তো এখনও অবধি মানে সেভাবে সার্কুলেট হয়নি, যেভাবে ইয়ে হয়নি। তা আমি অবশ্যই বলবো যে ভাই এখনই অ্যাওয়ার হয়ে গিয়ে এটা কাটো, কারণ এটাও লিমিটেড জিনিসের ওপরে রয়েছে, এটা তো পুরোটা নেই, মানে আমাদের বুঝতে হবে এটা কিন্তু পুরোটা নেই, ভালো করে বোঝো। এটা কিন্তু পুরো মানে যে সবার জন্য প্রচুর প্রচুর রয়েছে, এই ভাউচারটা রোজই অ্যাভেলেবেল না, এটা খুব কম লিমিটেড মানুষের জন্য রয়েছে। তো বাই নাও তো করলেই তোমরা পাবে। কোথায় লিঙ্ক পাবে? লিঙ্ক পাবে ওই যে একদম ট্রেলারের শেষে, ঠিক আছে, একদম ট্রেলারের শেষে ওপেন, ওখানে বুকমাইশোর ইয়েই রয়েছে। আচ্ছা, এবার বাকিটা তোমাদেরকে বলছি। ভাই, একে তো আমরা first day first show Dhumketu দেখবো, ঠিক আছে, একে তো আমরা এই জিনিসটা তো রয়েইছে, এই জিনিসটা তো মাথায় চলছেই, তার সঙ্গে যদি অফার পেয়ে যাই ভাই আরও ভালো হলো। আমরা মানে ধূমকেতু একটা এমন ছবি, এটা সাইয়ারাকে গিলে খাওয়ার মতন ছবি, ঠিক আছে। তাই আমার মনে হয় যে নিশ্চয়ই তুমি তোমার প্রিয় মানুষটাকে বা কাছের মানুষটাকে সঙ্গে নিয়েই ধূমকেতু দেখতে যাবে। তো ভাই এখন থেকে 100 টাকা দিয়ে কেটে রাখো, 200 টাকায় দুজনের দেখা হয়ে যাবে ভাই, মানে 200 টাকায় গিয়ে 100 টাকায় দুজনের দেখা হয়ে যাবে 50 টাকা করে। এটা is a huge offer. এটা মানে সাউথ বলিউডের ক্ষেত্রে হয়, বাংলা ছবির ক্ষেত্রে প্রথমবার অফার চালু করা হয়েছে, দেওয়া হচ্ছে। স্যালুট টু দেবদা ভাই and salute to Dev Entertainment Ventures ভাই, মাথা থেকে বারও করে সত্যি হাই। আর তার থেকে সব থেকে বড় কথা, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স বলেই বোধহয় সম্ভব, যত রকমের ইনোভেটিভ প্রমোশন, ইনোভেটিভ আইডিয়াস সব ওদের মাথা থেকে বার করে। আচ্ছা, আরেকবার আমি বলে দিই যে কীভাবে তোমরা টিকিটের ইয়েটা পাবে। তোমরা প্রথমে চলে যাবে হচ্ছে ইয়েতে, ইউটিউবে এই ট্রেলারের এন্ডেই কিন্তু বুকমাইশোয়ের লিঙ্কটা দেওয়া আছে, দেখো এখানেই তুমি পেয়ে যাবে। এর বাদ দিয়েও যদি তুমি যাও, এখানে দেখো ডিসকাউন্ট 200, একদম ট্রেলারের ইয়েতে ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, প্রথম লিঙ্কটা যেটা একদম ফার্স্ট লিঙ্ক, ওটাতে ক্লিক করলেও কিন্তু সেম জিনিসটা হবে। সরি, আমি ভুল জায়গায় ক্লিক করেছি, ওটাতে ক্লিক করলেও কিন্তু সেম জিনিসটা হবে। এই দেখো সেম লিঙ্কটাতে ক্লিক করলে সেম বুকমাইশোর অ্যাপ খুলে যাবে অ্যান্ড তোমার আবার বুকিং করতে দেবে। এটা কিন্তু 12 তারিখ রাত্রির 11:59 অবধি অ্যাভেলেবেল আছে, মানে 13 তারিখের পড়ার আগে, মানে 12 তারিখ রাত্রির অবধি অ্যাভেলেবেল আছে। ভাই এটাকে নাও আগে, এটা দারুণ কিছু হবে, দারুণ কিছু হলো আর কি, অনেক সস্তায় দেখতে পাবে ধূমকেতু, তোমাদেরই সুবিধার্থে দেবদা ব্যবস্থা করে দিয়েছে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।